গান করছে হারাতে দেব না। হুম, গান করছে হারাতে দেব না। ঠিক প্রিয়া। তোমার লাইভে দাদা ভাইরা অনেক সুন্দর গান জানে। হুম, যেমন গান জানে তেমন মজা করে, কি বলবো। রোজ আসলে বুঝতে পারবে সবাই কত মজা করে। প্রিয়া তুমি লাইভ করো? প্রিয়া তুমি লাইভ করো না করো না? যারা যারা এখনো লাইক করনি সবাই লাইক করে দাও ঝটপট। স্ক্রিনে ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আর এখানে কাউকে দাদা ভাই বলা যাবে না, সবাইকে নাম ধরে বলতে হবে। একদিন করেছিলাম কিন্তু কেউ আসেনি। কি হলো দাদা ভাই, কই কিছু হয়নি তো? এই প্রথম প্রথম করলে কেউ থাকবে না, আস্তে আস্তে। আমি যখন প্রথম প্রথম করতাম তো একজন এসে কথা বলছিল, তাও হিন্দিতে। এই শোনো না, প্রথম প্রথম যখন করবে তো তখন কেউ আসবে না, আস্তে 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 দেখবে অনেক কেউ আসে। আমি যখন প্রথম চালু করেছি একজন কথা বলছে না, খুব কষ্ট করে যাও প্রতিদিন করতে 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 তখন তখন তারপর থেকে এখন সবাই আমার লাইফে অনেক মোটামুটি অনেক কেউ আসে। ডিনার করেছো? না দাদাভাই, ডিনার করতে দেরি আছে। তুমি করেছো দাদাভাই ডিনার? লাইক করলে, লাইক করলে ভালো, কি বলতো, ওয়াচ টাইম বাড়বে এই আর কি। রাহুল খালি একটা দুটো কমেন্ট করে আর পালিয়ে যায়, কোথায় যায় বুঝতে পারি না। কে দিয়ে কি দিয়ে ডিনার করলে? দাদা ভাই ডিনার করিনি এখনো, ডিনার করব পরে। দাদা ভাই একটু পিন করা আইডিকে বন্ধু করে দাও তো, সাবস্ক্রাইব করলাম। এই তো প্রিয়া, তোমাকে কার্তিক দাদা ভাই সাবস্ক্রাইব করে দিয়েছে, তোমার সাথে বন্ধুত্ব করে নিয়েছে কার্তিক দাদা ভাই।
স্বরূপদা কেন চুপ করে আছে? স্বরূপদা কি ব্যাপার বুঝতে পারছি না তো আজকে। আমি তো তোমার মনে আছি, মন খুলে দেখো। আমি তো তোমার মনে আছি, মন খুলে দেখো। প্রিয়া তোমাকে বলছে। যা রান্না করেছো রেখে দেবে, রবিবারে গিয়ে খাবো। আজকে আজকে আলু কষা রুটি করেছি। স্বরূপ মান্না আপনি কোথায়? এই সরি সরি সরি, স্বরূপ ঘোষ আপনি কোথায় গেলেন? আপনাকে তো আমি খুঁজছি। দুজনকে বলছি যে পটবে, যে পটবে পটবে, আমি কিন্তু পটবো না। মনটা কি করে খুলে দেখো, মনটা কি করে খুলে দেখো গো, সেটাই তো, মন কেমন করে খোলো দেখি। আমার না ঠিক জানা নেই। হ্যাঁ, মনটা কি করে খোলো জানা নেই, আমারও জানা নেই সত্যি। দুর্ঘটনা ঘটবে। হুম। স্বরূপদা পালিয়েছে না বলে। দরজা যেমন করে খোলে, দরজা যেমন করে খোলে তেমন করে মনও খুলে যায়।